হ্যাঁ জিগাও মামা, জিগাও, কি কি আছে জিগাও।
ডাইনি বেটি কে আসো?
কীর্তিপয়সা ঝালকাঠি জমিদার বাড়ি তো দেখার মতো একটা জায়গা। যারা ঘুরতে যান তো অবশ্যই ঝালকাঠি গেলে ওখান থেকে যদি আপনারা বলেন যে আমরা কীর্তিপয়সা জমিদার বাড়ি যাব, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে সেই কীর্তিপয়সা জমিদার বাড়ির ভিতরে। তো অবশ্যই একটু সাবধানে চলাচল করবেন, এখানে অনেক পুরনো দিনের বাড়ি তো, তা ভিতরে অনেক জিনিস থাকতে পারে। ওখানে এক মুরব্বির কাছে জিজ্ঞেস করার পরে তিনি বলল, ভাই আপনারা যারাই যাবেন একটু সাবধানে ঘোরাঘুরি করবেন, ভিতরে অন্য কিছু থাকতে পারে। তারপর আমরা সাহস করে সবাইকে নিয়ে একসাথে ভিতরের দিকে গেলাম। তা ভিতরে কীরকমের কারুকার্য করা, অনেক সুন্দর কারুকার্য করা, কিন্তু সংস্কারের অভাবে জমিদার বাড়িটা একটু নষ্টের দিকে চলে গেছে। তারপরও এখনও যা আছে মোটামুটি ঘুরে দেখা যায়। তারপর আমাদের মতো আরও অনেক দূর দূরান্ত থেকে আরও অনেক লোক আসছেন এখানে ঘুরতে দেখতে। তা প্রতিদিনই অনেক দর্শনার্থীরা আসেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। তা আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা দেখার পরে। তা আসুন সকলে মিলে একটু ঘুরে ঘুরে দেখি। তা আমরা প্রথমে দেখলাম, তারপরে উপরে যাওয়ার জন্য এই যে আমরা এখান থেকে সিঁড়ি থেকে ওঠার পরে তারপরে একেবারে ছাদে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে ভাতিজা, আমার সাথে ছিল আমার ভাইগনা, আরও অনেকেই ছিল আমার সাথে। তাই অবস্থাটা দেখুন চতুর্দিকে অনেক সুন্দর পরিবেশ এবং ঘুরতে গেলে অনেক ভালো লাগে। তো অনেক ভাই ব্রাদাররা অনেক দূর দূরান্ত থেকে আসছেন। এই যে আরেকটি গভীর, এখান থেকে আপনার দ্বিতীয় তলায় যাওয়ার জন্য রাস্তা, তো অনেক ভয়ানক রাস্তাটা, তার জন্য আর ওখান থেকে যাওয়া হলো না। তাই আমরা আবার চলে আসলাম নিচের দিকে। তা নামার জন্য এই যে আমরা এখন সেই উপর থেকে নেমে চলে যাচ্ছি নিচের দিকে আবার। তাই দেখুন নামতে হলে তো অনেক কষ্ট, তো উঠতে যাওয়ার সময় অনেক কষ্ট হয়েছিল। তারপরে নামতেছি, আপনাদেরকে আরও দেখাবার চেষ্টা করব সম্পূর্ণ জায়গাটা, যেখান থেকে আমরা গেলাম, কিভাবে গেলাম, সব কিছুই আপনারা জানতে পারবেন এখান থেকে আমার ভিডিও থেকে। তো আমার এই যে ভাতিজা আমার এখান থেকে নামতেছে, আস্তে আস্তে করে নামাচ্ছি, এক এক করে ধরে ধরে সবাইকে নিচের দিকে নামানোর চেষ্টা করতেছি। তা সবাই নামতেছে আমার সাথে একসাথে। এই যে আমার ভাইগনা, তিনিও নামতেছেন। তা এভাবেই আমরা উপর থেকে নামছি। অনেক সাবধানে নামতে হবে, কেননা অনেক পুরনো জায়গা তো, অনেক ভয়ানক জায়গা বলতে পারেন আপনারা, ভয়ও লাগে মাঝে মধ্যে। তা ওখান থেকে নামার পরে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি।
এই যে নিচে চলে যাচ্ছি আস্তে আস্তে আমরা এখন। এই যে, আর থাকুন আমাদের সাথেই থেকে দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়েই ছিল আমার ভাগ্নে ছিল, আমার ভাতিজা ছিল, আমার বোন ছিল, আরও অনেকেই ছিল আমার সাথে। তারাও দেখতে আসেন, ঘুরতেছেন, তারপরে আমরাও ঘুরতেছি, দেখতেছি, অনেক আনন্দ করতেছি। তা জমিদার বাড়ি বলতে তো কথা, তো একটু জমিদার জমিদারও লাগতেছিল নিজেদের ভিতরেও ঘুরতে ঘুরতে। অনেক পুরোনো দিনের অনেক বড় জমিদার বাড়িটা। তো এখানে অনেক এক মুরব্বির কাছে জিজ্ঞেস করলাম যে কাকা, এখানে আপনি তো স্থানীয়, তা বলতে পারেন এটা কত সন আগের? কাকা বলল যে না, সেটা আমরাও বলতে পারবো না এটা কত সনের আগের, এটা আমাদের বহুত আগের পুরনো দিনের, এটা আমরা ছোটোকাল থেকেই দেখে আসতেছি। তা আমার দাদার কাছে জিজ্ঞেস করেছিলাম, তার সেই মুরব্বির লোকের বা আর কি দাদা, তার কাছে জিজ্ঞেস করলাম, সেও বলতে পারে না নির্ধারিত। তো এই যে কোঠাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জমিদারদের, তারা যদি ওই সময় জমিদারদের যে খাজনাপাতি না দিত তাদেরকে এখানে নিয়ে আসতো, এসে ধরে রাখতো। এই যে আমার ভাতিজা আবার জিজ্ঞেস করতেছে যেখানে কেউ আছে নাকি, থাকলে সাড়া দাও। এই বিভিন্ন আনন্দ করতেছেন, বোঝেন না সবাই ঘুরতে গেলে আর কি যা হয় সেই আনন্দ উপভোগ করতেছেন। সকলে মিলেই আনন্দ করলাম, অনেক ভালোই লাগলো।